সাড়ে সতেরো বছর কারাবাসের পর সব মামলায় খালাস পাওয়ায় অবশেষে মুক্ত হয়েছেন বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বৃহস্পতিবার কারামুক্ত হন তিনি। এর আগে বাবরের মুক্তিকে ঘিরে সকাল থেকে কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করেন নেতাকর্মীরা। বিষয়টি নিশ্চিত করেছেন কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির। তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। জাহাঙ্গীর কবির বলেন, লুৎফুজ্জামান বাবরের সঙ্গে আরও পাঁচজন মুক্তি পেয়েছেন। তারা হলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এক থেকে বিমান বাহিনীর উইং কমান্ডার অবসরপ্রাপ্ত সাহাবুদ্দিন আহমদ, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুই থেকে এনএসআই এর সাবেক field officer Akbar Hossain Khan, S U F L এর সাবেক M D Mohsin Uddin Talukdar, N S I D G ও ডিজিএফআই এর সাবেক ডিরেক্টর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন মেজর অবসরপ্রাপ্ত এম লিয়াকত হোসেন। এর আগে গত মঙ্গলবার আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। জানা যায়, লুৎফুজ্জামান বাবর কেরানীগঞ্জের কারাগার থেকে মুক্তি পাওয়ার পর নেতাকর্মীদের সঙ্গে রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করার কথা রয়েছে। এরপর তিনি গুলশানের বাসায় যাবেন। জিয়া উদ্যানে কবর জিয়ারতের সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ দলের নেতারা উপস্থিত থাকার কথা জানা যায়।